এখন বাজে প্রায় বারোটা, বারোটা বাজে।
বারোটা বারোটা বাজে।
আমরা ডিনার টিনার হয়ে গেছে সব কিছু, আমরা এবার শুতে যাবো। ফ্রেশ হলাম। আমাকে বলছিল আমি নাকি খাই, সারাদিন খেয়ে যাই। একজন কি করছে দেখো, আমি খাচ্ছি, আরেকজন কি করছে দেখো।
আমিও খাচ্ছি, কিন্তু আমি কি খাচ্ছি সেটা আমলা।
কি খাচ্ছ সেটা দেখো। খাচ্ছ তো, খাবার তো,
খাবারটাকে হজম করার জন্য খাচ্ছি, খাবার খাওয়ার জন্য খাচ্ছি না আমি।
মানে হ্যাঁ, তার মানে ভাবো কি খাবার খেয়েছে যে হজম করার জন্য লাগ মানে আমলা খাচ্ছে।
দুটোর মধ্যে ডিফারেন্স আছে।
আমার কিন্তু লাগে না।
না, এই আমলাটা আমার খেতে ভালো লাগে, ওই জন্য আমি খাচ্ছি।
একটা ছেড়ে দুটো ডাব্বা নিয়েছে।
হুম, এটা এটা দেখো বন্ধ আছে, আর এটা কম্বলের তলায় রাখা ছিল।
হ্যাঁ দেখো, হ্যাঁ
এটা কার জন্যে? আমার জন্যে। আমি এটা খাই না।
হ্যাঁ না গো খায়।
এটা হচ্ছে তোমার মশালা ক্র্যানবেরি। হ্যাঁ, বাড়িতে ডাব্বা ডাব্বা আছে, এটা আমি খাই না।
হুম, ক্র্যানবেরি তো খাওয়া। হ্যাঁ হ্যাঁ, না আমি ক্র্যানবেরি খাই, কারণ হচ্ছে আফটার ফর্টি মেয়েদের জন্য ক্র্যানবেরি খাওয়াটা ভীষণ উপকার। এটা গুগল করলে তোমরা বুঝতে পারবে। তো আমি সেই জন্য খাই, আমার শরীরটাকে তো রাখতে হবে। আর হ্যাঁ একটু বসার জায়গা দাও।
আমার শরীরটাকে তো রাখতে হবে, শুধু শরীর না, বসতে পারা যাবে না। আমি খাচ্ছি হচ্ছে আমলা। আমলা খেলে কি হয় জানো? গ্ল্যামার, চির যৌবন ধরে রাখা যায়, সেই জন্য আমি আমলা খাচ্ছি।
হ্যাঁ
আর শীতকালে খাওয়াটা খুবই ভালো, ঠান্ডা সর্দি কাশি এগুলো হয় না।
যে আমারও, তারপরেও তো হাঁচি দিচ্ছ।
আমি
হ্যাঁ
সকাল থেকে উঠে একশো বার হাঁচি খালি, হুম, তারপরে বিছানায় নেমে ফ্রেশ হয়ে আবার যখন ঘরে ঢুকে আবার একশো বার হাঁচি।
মোটেই না গো, হাঁচি আমি একটু, আমি একটু
হুম, হেঁচো রুগী বলে না, ওই হচ্ছে হেঁচো রুগী ও।
আমি হাঁচি, এটা ঠিকই কথা, কিন্তু একশো বার হাঁচি না, বাজে কথা বলবে না লোকজনকে।
হুম, প্রচুর পরিমাণে হাঁচে, সাধারণ হাঁচি নয় এগুলো।
না গো অত না, একটা স্বাভাবিক। হ্যাঁ এটা কি অসাধারণ হাঁচি।
ওই ওই গাধার হাঁচি দেখে সেই হচ্ছে সেই রকম হাঁচি এর।
আরে না গো, হাঁচি আমার অসাধারণ কি আছে, আমার আমি তো হাঁচি। হ্যাঁ
ওর মাও জানে, বিয়ের আগে বলেছিল গো যে আমার মেয়ে কিন্তু গাধার মতো হাঁচে, তুমি একটু সামলে নিও।
হ্যাঁ না গো, আমার মা বলেছিল ও না মাটিতে পা দিলেই হাসতে শুরু করে।
হুম, দেখেছো,
হ্যাঁ কিন্তু গাধার মতো এরকম কেউ বলেনি আমার মা।
মানে ও বলেছিল আর কি, সেটা মোটেও সরল নয়।
হ্যাঁ হ্যাঁ বলেছিল এক স্বরচিত। ও হ্যাঁ, ও এরকম স্বরচিত অনেক কিছু করে।
আর তোমার তোমার হাঁচি একদিন রেকর্ডিং করে আর গাধার হাঁচি দুটো একসাথে পাশাপাশি দিয়ে দেবো, তোমরা সিমিলারিটি খুঁজে যদি পাও আমাকে বলো আমি কেন বলেছি।
হ্যাঁ বলো তো, বলো তোমরা, তোমরা আমার হয়ে বলবে, বুঝেছো?
হুম,
নারী বাদী জিন্দাবাদ। এখন হচ্ছে নারী, নারী কা জামানা, মাতৃতান্ত্রিক সমাজ ফিরে এসেছে।
ওই একটা গান আছে না, নারী চরিত্র বেজায় জটিল, ওই হচ্ছে ব্যাপার, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, ও কবে কে লিখে গেছিল ও নারী চল।
সুপারহিট গান, উত্তম কুমারের অভিনীত।
হুম, উত্তম কুমার লিপ দিয়েছিল বলে সুপারহিট, সিম্পল।
তাই
হ্যাঁ, মহানায়ক উত্তম কুমার।
একদমই না, সত্যি কথাটা গান হিসাবে লেখা হয়েছিল।
হুম যাকগে, গুড নাইট। আমাদের এরকমই চলে, তোমাদের যদি ভালো লাগে তো বলো। Tata, bye bye, good night.
Good night.